এই যে দেখেন CPD, centre for policy dialogue, doctor Debapriya Bhattacharya, উনি ভালো কথা বলেন, উনি একজন আইন, উনি একজন ইকোনমিক্স, ওনারও আপনি বক্তব্য দেখবেন, সরকারের সমালোচনা করছে। 5.5 লক্ষ কোটি টাকা গত 15 বছরে দেনা হয়েছে, এটা উনি বলছে। 16 লক্ষ কোটি টাকা ঋণ খেলাপি হয়েছে, এটা উনি বলছে, এটা উনি বলছে। কিন্তু আবার শেষে যে উনি দেখবেন ওই আওয়ামী রাজনৈতিক নেতার মতো বক্তব্য দেয় এবং বলে ঠিক আছে sheikh hasina কে ক্ষমতাচ্যুত হলো বা sheikh hasina ক্ষমতা ছেড়ে দিল, তাহলে আপনারা যারা পাওয়ার আসবেন তারা হ্যান্ডেল করবেন কিভাবে? মানে অ্যাজ if এই দায়িত্বটাও ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্যকেও রাজনৈতিক বক্তব্য দেওয়ার জন্য তাকে দায়িত্ব দেওয়া হচ্ছে। আপনাকে বলা হচ্ছে ইকোনমিক বিশ্লেষণ দেওয়ার জন্য, আপনি যারা দিচ্ছেন এক অংশ ভালো, এক অংশ ঠিক, কিন্তু শেষে যে আপনি রাজনৈতিক বক্তব্য দিয়ে আপনি বিষয়টাকে হালকা করার চেষ্টা করছেন এবং আপনি জনগণকে বলার চেষ্টা করছেন যে অন্য রাজনৈতিক নেতা আসলে সে তো কিছুই করতে পারবে না, বরং sheikh hasina আছে থাকুক, আমরা সমালোচনা করছি, এটা কিভাবে সমাধান করা যায় আমরা অ্যাডভাইস দিচ্ছি ওনাকে, উনি এটাকে উতরানোর চেষ্টা করবেন আমাদের অ্যাডভাইস অনুসারে এবং উতরিয়ে যাওয়ার চেষ্টা করবেন। তো আমি আজকে একটু খুব উৎসাহী হয়েছিলাম এবং খুব ভালো বোধ করছিলাম আমি যখন আমি রাজনীতির সাথে জড়িত একে ফয়জুল হক ভাইকে দেখলাম এবং উনি ভালোই কথা টথা বলেন, তা আমি একটু খুব আশাবাদী ছিলাম যে ওনার থেকে হয়তো এমন কিছু ভালো বক্তব্য পাবো যেটা দেশ ও জাতি উপকৃত হবে। কিন্তু আসলে ওই আওয়ামী রাজনীতি যারা করে বা আওয়ামী রাজনীতির সাথে যারা জড়িত এবং তাদের কথাবার্তার ধরন কিন্তু কম বেশি একই রকম। উনি যখন কথা বলাটা স্টার্ট করলেন যে law is above all, law are all are equal in the eye of law, তো তখন আমার কাছে মনে হলো যে উনি আইনের rule of law, good governance এবং আমাদের সংবিধানে যে সমস্ত অধিকারের কথা বলা আছে উনি এইগুলো বলবেন এবং আপহোল্ড করার চেষ্টা করবেন। কিন্তু এবং উনি আরেকটি কথা বললেন যে আমাদের এই যে গণতন্ত্র, এটা একটা স্ট্রাকচারাল ওই যে ড্যামেজ হয়েছে এবং এর জন্য সবাই কালেকটিভলি এটা দায়ী। এই কথাগুলো শোনার পরে আমি খুবই খুবই খুশি বোধ করছিলাম এবং ভাবছিলাম হয়তো কনক্লুশনে উনি এমন কিছু বলবেন যাতে জনগণ আরো বেশি উৎসাহিত বোধ করবে। কিন্তু আমি খুব হতাশ হয়ে গেলাম পরবর্তীতে ওই আওয়ামী নেতাদের যে স্বভাবজাত যে বৈশিষ্ট্যগুলো বা যে কথাবার্তা সেগুলো উনি শেষে প্রকাশ করলেন। উনি কিন্তু দেখেন এই কথাগুলো বলে আলটিমেটলি উনি এটা বিষয়টাকে হালকা করার চেষ্টা করছে যে সব সরকার চুরি করে, তবে awamileague একটু অল্প বেশি চুরি করেছে, বাট চুরি তো সবাই করে, বিএনপিও করে, এরশাদ সাহেবও করেছে, খন্দকার মোশতাক সাহেবও করেছিল, শেখ মুজিবুর রহমানের সরকারও করেছিল। তো এখন sheikh hasina অল্প একটু ওই যে বেশি করছে, এখন হয়তো তারা একটু চেষ্টা করছে এটাকে একটা নিয়মে আনার জন্য। ওনার কথাবার্তার ধরনটা ছিল এরকম। আর হচ্ছে আমি রাজনীতি সাথে যারা জড়িত এবং দেখবেন তারা কোনো কথা বললে কথা বলতে বলতে ওই যে আমরা ছোট থাকতে যে গরু রচনা পড়েছি, হঠাৎ করে গরু রচনা আপনার আপনার কমন আসে নাই, আপনি কমন পড়ে গেছিলেন ওই নদী রচনা, কিন্তু আপনি তখন গরু দিয়ে লেখা স্টার্ট করলেন, লেখা স্টার্ট করতে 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 আপনি গরুকে নদীর ভিতর নিয়ে ফেললেন। তো আমি রাজনৈতিক নেতাদের দেখবেন আলোচনার শেষের দিকে যে উনি কনক্লুশনে আনবেন, আমাদের জাতির জনক 1971 সালে স্বাধীনতা যুদ্ধ, 1975 সালে হত্যাকাণ্ড, 21শে অগাস্ট এবং গণতন্ত্র এবং গণতন্ত্রহীনতা, এই জাতীয় কথাবার্তা বলে ওনার একটা কনক্লুশন ড্র করে ওনাদের এই যে দুঃশাসন এবং দুঃশাসন যে রেজিম, এটাকে একটা ব্যালেন্স করার চেষ্টা করে। এবং দেখেন উনি কিন্তু সুন্দর করে বললেন যে জেনারেল আজিজ একজন চৌকস সেনাপ্রধান এবং চৌকস সেনা কর্মকর্তা। এই কথা কি একে ফয়জুল হক ভাই কি বিশ্বাস করেন? আমি তো 18 কোটি জনগণের কথা বাদ দিলাম, আপনি কি নিজে কি বিশ্বাস করেন এই কথা? এটি একটা উনি একটা রাজনৈতিক বক্তব্য দেওয়ার দরকার, বা আমি রাজনীতির সাথে যেহেতু উনি জড়িত, এই কারণে এই কথাটা উনি বললেন। এবং saifur sagar, আপনি যেমনটি একে ফয়জুল হক ভাইকে জিজ্ঞাসা করছিলেন যে স্যাংশনের বিষয়টা তো আমরা আগে কোনো সরকারের সময় আমরা শুনি নাই, এখন আমরা শুনছি এবং এখন আমরা দেখছি। কিন্তু saifur sagar আপনি কিন্তু এ কথাও কিন্তু বলেন নাই, সেটা হলো বাংলাদেশের কোন সরকার কিন্তু ঋণ খেলাপি হয় না। এখন কিন্তু এই সরকার কিন্তু ঋণ খেলাপি এবং 163 বিলিয়ন ডলার কিন্তু ঋণ নিয়েছে। এবং এই মুহূর্তে গত 27 তারিখ, মানে আজকের যে রিপোর্ট বণিক বার্তা, সেখানে 16 লক্ষ কোটি টাকা কিন্তু আমরা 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 ঋণ খেলাপি হয়ে গেছি। এবং গত 15 বছরে 5.5 লক্ষ কোটি টাকা, 5.5 লক্ষ কোটি টাকার ওই যে ঋণ খেলাপি, CPD, centre for policy dialogue, তাদের যে গবেষণা, সেখানে বলেছে গত 15 বছরে 82,000 কোটি টাকা পাচার হয়ে গেছে এবং 5.5 লক্ষ কোটি টাকা ঋণ খেলাপি, যে ঋণ আদায়যোগ্য না। তাই এইটাই যদি হয় তাহলে এই জিনিসগুলো তো আগের সরকারের সময় ছিল না। তাহলে আগের সরকারে যদি দুর্নীতি থেকে থাকে বা আগের সরকারে যদি কোনো অনিয়ম থেকে থাকে, আগের সরকারে যদি গণতন্ত্র কম থেকে থাকে, এই কথাগুলো বেশি হাইলাইট করে এই সরকারকে একটু জায়েজ করার, যে সবাই চুরি করে, আমরা না একটু চুরি বেশি করছি, এখন আমরা ঠিকঠাক করে ফেলবো। এই যে দেখেন CPD, centre for policy dialogue, centre for policy dialogue, doctor Debapriya Bhattacharya, উনি ভালো কথা বলেন, উনি একজন আইন, উনি একজন ইকোনমিক্স, ওনারও আপনি বক্তব্য দেখবেন, সরকারের সমালোচনা করছে। 5.5 লক্ষ কোটি টাকা গত 15 বছরে দেনা হয়েছে, এটা উনি বলছে। 16 লক্ষ কোটি টাকা ঋণ খেলাপি হয়েছে, এটা উনি বলছে।
এটা উনি বলছে, কিন্তু আবার শেষে যে উনি দেখবেন ওই আওয়ামী রাজনৈতিক নেতার মতো বক্তব্য দেয় এবং বলে ঠিক আছে sheikh hasina কে ক্ষমতাচ্যুত হলো বা sheikh hasina ক্ষমতা ছেড়ে দিল, তাহলে আপনারা যারা পাওয়ার আসবেন তারা হ্যান্ডেল করবেন কিভাবে? মানে অ্যাজ if এই দায়িত্বটাও ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্যকেও রাজনৈতিক বক্তব্য দেওয়ার জন্য তাকে দায়িত্ব দেওয়া হচ্ছে। আপনাকে বলা হচ্ছে ইকোনমিক বিশ্লেষণ দেওয়ার জন্য, আপনি যারা দিচ্ছেন এক অংশ ভালো, এক অংশ ঠিক, কিন্তু শেষে যে আপনি রাজনৈতিক বক্তব্য দিয়ে আপনি বিষয়টাকে হালকা করার চেষ্টা করছেন এবং আপনি জনগণকে বলার চেষ্টা করছেন যে অন্য রাজনৈতিক নেতা আসলে সে তো কিছুই করতে পারবে না, বরং sheikh hasina আছে থাকুক, আমরা সমালোচনা করছি এটা কিভাবে সমাধান করা যায়, আমরা অ্যাডভাইস দিচ্ছি ওনাকে, উনি এটাকে উতরানোর চেষ্টা করবেন আমাদের অ্যাডভাইস অনুসারে এবং উতরিয়ে যাওয়ার চেষ্টা করবেন।